হরে কৃষ্ণা, সকলের চরণে প্রণাম। আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা হচ্ছে টোটালি আমার মামার বাড়িতে, মানে হচ্ছে মাধবপুরে কীভাবে আমি সরস্বতী পূজা কাটিয়েছি, কীভাবে গেলাম, সে সমস্ত কিছু আমি তুলে ধরার চেষ্টা করেছি। এবং সেখানে কি আপনারা যারা প্রসাদ বুঝে আছেন তারা কোথায় প্রসাদ পাবেন সে বিষয়টা তুলে ধরার চেষ্টা করেছি। তো প্রথমত আমরা কী করেছিলাম, আমরা কুলিয়ারচর বাজার থেকে সিএনজি নিয়ে ভৈরব গিয়েছিলাম এবং সেখান থেকে আমরা বিভিন্ন ধরনের বাস পাওয়া যায় যেটা সিলেটগামী, সেখানে বললেই হবে মাধবপুর নামবেন, তো 80 টাকা করে ভাড়া রাখবে। তো এই যে আমরা যমুনা নদী ক্রস করে তারপর হচ্ছে যে ওই ভৈরব যে ব্রিজটা ছিল সেটা দিয়ে চলে গেছিলাম। তারপর মামার বাড়িতে নেমে আমরা হচ্ছে আরেকটা রিক্সা নিয়ে নিয়েছিলাম। তো এটা ছিল আমার মামার বাড়ির হচ্ছে পুজোর এই ব্রিজ থেকেই দেখা যাচ্ছিল, খুব সুন্দর। তো বেসিক্যালি জ্যাম ছিল। তারপর হচ্ছে আমাদের সাথে এত ব্যাগ ছিল, তো আমার মামা সেগুলো নিয়ে যাওয়ার জন্য এসেছিলো। তো আমরা এক এক করে যাচ্ছিলাম। তো এটা ছিল হচ্ছে আমার মামার বাড়ি একদম বাসার পাশেই প্যান্ডেল। তো তারপর আমরা যখন চলে গেলাম, তারপর মামি, তারপর মামাতো ভাই বোনেরা সবাই অনেকদিন পরে দেখা হয়, সবাই অনেক খুশি হয়েছে যে আমি গেছি। তো বেসিক্যালি আমার ঢাকা চলে আসার কথা ছিল, কারণ 24 তারিখ থেকে আমার ক্লাস শুরু হয়ে গেছিলো, fifth year MBBS। But still সবার এত রিকোয়েস্ট করাতে, তারপর অনেক বছর ধরে মামার বাড়িতে প্রপারলি পূজা দেখা হয় না, তাই চলে গেলাম। তো আমরা প্রথমেই হচ্ছে বাসা থেকে বের হয়েছিলাম। তো এই যে দেখতেছেন একটা সাঁকোর মতো, এটা ক্রস করতে হয়েছে। তারপর উঁচু নিচু একটু হচ্ছে যে আপনার পর্বত টাইপের ইয়ে ছিল, টিলা। তো সেখানে আমরা গেলাম। তো সবাই মিলে আমরা পুজো দেখতে বেরোলাম। অনেকগুলো হচ্ছে পুজোর প্যান্ডেল ছিল, বেসিক্যালি খুব সুন্দর করে সাজানো এবং 2 দিন ব্যাপী হচ্ছে প্রোগ্রামটা আয়োজিত হয়। তো বলতে গেলে এশিয়া উপমহাদেশে আপনার বা এশিয়া মহাদেশে আপনার দ্বিতীয় বৃহত্তম যদি সরস্বতী পূজা খুব বড় করে করা হয়, সেটা হচ্ছে যে এই সিলেট মাধবপুর, যেটা পড়েছে আপনার ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থানায়। কারণ জগন্নাথ হল সবচেয়ে বেশি একসাথে মানে হচ্ছে যে প্রতিমা দিয়ে করা হয়, তার পরবর্তীতে যদি কোথাও করা হয় সেটা হচ্ছে মাধবপুর, এবং টানা 2 দিন ব্যাপী সে প্রোগ্রামটা থাকে। তো আমরা সবাই মিলে সেখানে চলে গেছিলাম। যদিও মাঝখানে আমরা তরুণ ক্লাবের পাশেই, মানে যেটা হচ্ছে বলা হয় লাল বাহাদুর, তার পাশে আমার বান্ধবীর বাসা ছিল। তো সেটা আমি অলরেডি আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের যে ওদের বাসায় কীভাবে গেলাম, প্রসাদ পেলাম। তো আর এই তরুণ ক্লাবের একটা বিশেষত্ব ছিল যে সেখানে কৃষ্ণের সমস্ত যে অবতারকে তুলে ধরা হয়েছে। তো প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে আমরা দেখলাম এক একটা বিষয়কে ফুটিয়ে তোলা হয়েছে। তো এটা হচ্ছে ছিল বাগদেবী সংঘ। তো এখানেও এত সুন্দরভাবে সাজানো হয়েছিল বিভিন্ন প্রদীপ মটকা দিয়ে। তো অনেক সুন্দর কনসেপ্ট। আর তারপর চলে গেছিলাম রাধা মাধব মন্দিরে প্রসাদ পাওয়ার জন্য। অ্যাজ আমার মামার বাড়িতে আর কেউ প্রসাদ পায় না, তো আমি, আমার মা আর আমার হচ্ছে মাসাতো বোন, আমরা যারা গেছিলাম তারা আমরা সকাল সকাল বেরিয়ে গেছিলাম প্রসাদ পাওয়ার জন্য। তো এটা বেসিক্যালি একদম বাজারে আপনার কালী মন্দির পাশেই হচ্ছে ইসকন ভোজনালয়টা। তারপর গিয়ে আমরা সকাল সকাল রুটি পরোটা এগুলো অর্ডার করি। তারপর সেখান থেকে প্রসাদ পেয়ে আমরা চলে যাই শচীমাতা ধামে। তো এই ছিল ভিডিওটা, সবাই অবশ্যই।